আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেশ বা বিদেশ থেকে, আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। তো আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা যারাই আমার এই ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, যদি ভালো লাগে। ইদানিংয়ে দেখছি আমার ভিডিওটি দেখছেন, ফুল ওয়াচ করছেন, কিন্তু লাইক দিচ্ছেন না। তবে ভালো লাগলে দিবেন, সমস্যা নেই, আমি জোরাজুরি করব না কাউকে। তো এই তো শুরু করলাম ভিডিওটি। দুই দিনের ভিডিও এখানে, মানে দুই দিনের ভিডিও এখানে অ্যাড করা আছে। তো রাতে আমি হঠাৎ করে মানে লিস্ট করে দিয়েছিলাম বাজার, শুকনো বাজার আনার জন্য, মান্থলি যে বাজারটা ভেবেছিলাম কালকে দিবে, তো হঠাৎ করে দেখি ছেলে, দোকানের ছেলে নিয়ে এসে দিয়ে দিয়েছে। তো এখন কি করার, এতগুলো বাজার একসাথে যদি কালকে গুছাতে যাই, দেখা যাবে রান্না বান্নার অনেক সমস্যা হয়ে যাবে। অন্য অন্য কাজও তো আছে, সকালে নাস্তা বানানো, দুপুরে রান্না বান্না, ঘরের অন্যান্য কাজ। তো এর জন্য আমি আজকেই গুছিয়ে ফেলছি, এই সন্ধ্যার পরে এগুলো গুছিয়ে ফেলছি এক এক করে সব। আর রিফিল করব না, রিফিল করতে গেলে আরও টাইম লাগবে। এখন আপাতত একটা বক্সে রেখে দিচ্ছি, প্লাস্টিকের ডিব্বাগুলোতে এগুলো রেখে দিচ্ছি ভালো করে গুছিয়ে। আরও কিছু ছিল বাজার, ওগুলো আর দেখালাম না, ওগুলো আমি আগে ইয়া করে ফেলছি। আর এই যে আপাতত যে এগুলাই আমি এখন ভরে তারপর রেখে দিচ্ছি। আসলে আমরা যারা গৃহিণী নারী, আমাদের কাজগুলা কিন্তু কোনো মানে ইয়া থাকে না, হিসাব থাকে না, হিসাবের বাইরেই কিন্তু আমরা আসলে কাজগুলো করে থাকি। দেখা যায় কাজ একটা দেখলে করতে গেলে দেখা যায় আরও দুই তিনটা এমনি বেরিয়ে যায়। কোনো হিসাবের মধ্যে কিংবা কোনো টাইম টেবলের মধ্যে কিন্তু আমাদের কাজগুলো থাকে না। কাজ অনবরত করতেই থাকি, একটার পর একটা, একটার পর একটা। তারপরে মনে হয় কি যে কাজ শেষই হয় না, আছি সারাক্ষণ, কোনো মানে ইয়া নাই, কাজের সীমারেখা বলতে যে একটা বিষয় আছে ওইটা নাই। রাতে ঘুমানোর আগে মনে হয় শুধু মনে হয় রাতটা দেখেই মনে হয় আমরা বেঁচে যাই আসলে, যে হ্যাঁ এখন ঘুমাতে হবে। তো এই জন্যই মনে হয় কাজ থাকে না রাতে। আর এই তো সব কিছু করে গুছিয়ে যে কাঁঠাল ভেঙে নিলাম, কাঁঠাল এনেছিল তো কাঁঠাল ভেঙে নিলাম। এখন এই যে খেয়ে নিচ্ছি। ছোটো মেয়ে তাড়াতাড়ি করে বাটির মধ্যে নিয়ে মানে চলে গেল, ও টিভি দেখবে আর খাবে। আর বড় মেয়ে তো খাবেই না, ও কাঁঠাল একদমই পছন্দ করে না। আর আমি একটু মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। ছেলে বাসায় নেই, ছেলে বাসায় এসে খাবে। আর এই কাঁঠালটা আমার খুব পছন্দ, চাওলা কাঁঠাল, এটা একটু শক্ত শক্ত টাইপের, তো আমার খুব ভালো লাগে কাঁঠালটা খেতে। তো এই তো পরের দিন সকালে এই যে কালকে যে বাজারগুলো এনেছিলাম, শুকনো মরিচ সাথে ছিল, তো এই শুকনো মরিচগুলো এখন আমি রোদে দিব। তো এর জন্য এইগুলা বের করে নিলাম। দেখলাম যে একটার মধ্যে হচ্ছে না, তো আরও একটা ইয়ে নিয়ে আসছি, প্লেট নিয়ে আসছি, যে এগুলোর মধ্যে একটু ছড়িয়ে একটু দিয়ে দিই। এখন কোথায় দিব এটাই ভাবতেছিলাম। আসলে বারান্দায় তো ওরকম একটা মানে হাফ বারান্দায় রোদ আসে, তারপরে প্রচুর গাছ। আর এখন দেখি কোথায় দিই, একটু ঘরেই দিয়ে দিব, আর কি করব। আর আমার এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক নয়েজ আসতেছে। আমি মানে যখন ভয়েস দিতেছিলাম, কি করব, রাস্তা তো বাসার কাছেই তো রাস্তা, ছোটো মোটো হইলো রাস্তা, গলির রাস্তাগুলো প্রচুর রিক্সা, তারপরে ইয়া ইয়া যায়, বাইক যায়, তো ওগুলার একটা শব্দ আছে। আমি ইচ্ছা করেও আসলে এগুলো আমি ইয়া করতে পারতেছি না। তো এই তো ঘরের মধ্যে আমার খাটের পাশেই ওই জানালা দিয়ে রোদ আসছে, ওই জানালার আর কি, সরি, জানালার দিয়ে যতটুকু রোদ আসতেছিল ওটুকুই আমি এখানে দিয়ে দিলাম, যে দেখি যতক্ষণ থাকে ততক্ষণই হবে। 3-4 দিন মিলিয়ে এটুকুগুলোকে আমি শুকিয়ে নিব। একটু শুকিয়ে যদি আমি রাখি অনেক দিন কিন্তু সংরক্ষণ হবে, তো এক মাসে তার এগুলো শেষ হবে না। তো ওই যে মরিচ দিয়ে এখানে চলে আসলাম। এখন আবার মাছ গুছাতে হবে। মাছ নিয়ে আসছে, অল্প করেই আনছে, তো এগুলোকে ভালো করে আমি ধুয়ে ওয়াশ করে এই যে এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো। কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিলে হয় কি, মানে কিছুটা বরফ থাকে, মাছটা কিন্তু একটু ফ্রেশ লাগে খেতে। তো কিছুটা আমি পানি দিয়ে এটা বক্সগুলোকে আটকে এখানে আমি ফ্রিজে এখন রেখে দিব। তারপরে আমি রান্না বান্না অন্য অন্য কাজগুলো করে নেব। আর এই তো একা একা কাজগুলো করে নিচ্ছি। বাসায় আসলে আজকে কেউই বাসায় নেই। ছোটো মেয়ের পরীক্ষা ছিল, আর বড় মেয়ে তো অফিসে চলে গেছে। ও একটু পার্ট টাইম একটা জব করে, আগের ভিডিওতে বলেছিলাম। আর ছেলে ও ওর আব্বু যে বিজনেসটা ওইখানেই মানে গিয়েছে, বাজার দিয়ে গেছে বাসায়, মাছটা কিনে লোক দিয়ে পাঠায়া দিছে আর কি নিচের থেকে। তো এই তো আমি একা একাই এগুলা এখন গুছিয়ে এখন ডিপে রেখে দেব। ছোটোবেলায় আম্মুকে দেখতাম আসলে অনেক কাজ করতেছে, অনেক কাজ, মানে ওটা দেখতাম আর ভাবতাম যে কিভাবে করে সারাটা দিন কাজ করে, তাও আবার এনার্জির সাথে। আর আমরা তো আসলে মানে কাজ করি কিন্তু মানে অল্পতেই হাঁপিয়ে উঠি, অত কাজ কিন্তু করি না। আগেকার মা খালারা পাটায় বেটে তারপরে কিন্তু রান্নাটাও করতো। আমরা তো ব্লেন্ডারে ব্লেন্ড করে রান্না করি, তারপরেও আমাদের কিন্তু অনেক কষ্ট, হাঁপিয়ে উঠি আমরা অল্পতেই। আর আমরা আসলে শহরের জীবনে আসলে আমরা বন্দি। এই বারান্দা আর জানালা না থাকলে হয়তো আমরা দুমাটকি মারা যেতাম, এমন একটা অবস্থা। তো কিছুই তো করার নেই, সবই সময়ের সময় যেভাবে চলবে সেভাবেই আমাদেরও চলতে হবে।
তবে আমাদের আম্মু খালাদের মানে এনার্জি এখন মনে হয় আমাদের থাকার আসলেই দরকার ছিল শরীরে, তাহলেই হয়তো আমরা কাজ ইয়া করতে পারতাম, ভালো হতো। আর আমরা তো আসলে অসুস্থ থাকি বেশি, আমাদের বিভিন্ন রোগ বালাই শরীরে ধরে যায় অল্পতেই। তো এই তো কথা বলতে বলতে আমি এখানে রান্নাও বসায় দিছি। আজকে আমি ডাল রান্না করতেছি আর মিষ্টি কুমড়া চাকচাক করে ভাজি করলাম, শুটকি ভর্তা অফ ক্যামেরায় করে নিয়েছি, আর দেখি মাছ কিংবা ডিম ভেজে নেব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।